তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে চলে এসেছি কোলে সাউন্ডের গোডাউনে, দেখতেই পাচ্ছ আমরা এখন আছি জৌগ্রাম। এই যে কোলে সাউন্ডের গোডাউন দেখতেই পাচ্ছ, এদিকে সব বক্স রাখা রয়েছে, পুরোনো বক্সটা, মেশিনপত্র সব রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের রানিং যে বক্সটা খাচ্ছে এখন বাজারে, তো এই তিরিশটা বিক্রি আছে। যদি কেউ কিনতে চাও তো মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করবে, সেটিংও দিয়ে দিতে পারে যদি কেউ সেটিং নাও, আবার যদি শুধু ক্যাবিনেট নাও শুধু ক্যাবিনেটও দিয়ে দেবে, চাপ নেই, যার যেটা ইচ্ছা সে সেরকম নিয়ে নেবে। তো যদি কেউ কিনতে চাও মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বারটা একবার দেখিয়ে দিচ্ছি, তাও দিয়ে দেবো, টাইটেলেতে দেখে নেবে, এটা হচ্ছে নাম্বার। যদি কেউ কিনতে চাও তাহলে কন্ট্যাক্ট করে নেবে। ফার্স্ট জানুয়ারি কোলে সাউন্ডের নতুন বক্স আসছে, দেখতে পাবে মার্কেটে। আগের বছর ফার্স্ট জানুয়ারি যেমন ফার্স্ট ফিল্ড হয়েছিল, তো এবারেও ফার্স্ট ফিল্ড হবে, দেখতে পাবে ফার্স্ট জানুয়ারিতে। দেখতে পাচ্ছ দুটো গোডাউন, এদিকে ঘরে সব চোং ফোং কিছু মেশিনপত্র রাখা রয়েছে, ষোলোর মালটা আছে। আর এদিকে সব তিরিশের মেশিন বাক্স রয়েছে, পুরনো তিরিশটা আছে, এটা বিক্রি করবে না মালিক, মালিকের স্মৃতি সাজিয়ে রাখবে এখন। আর এই মার্কেটে যে বক্সটা চলছে এটা বিক্রি আছে, যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করে নেবে মালিকের সঙ্গে। ফার্স্ট জানুয়ারি নতুন বক্স আসবে, এই বক্সটা বিক্রি করে দেবে। তো এখন থেকে অ্যাডভান্স যারা নিতে চাও করে রাখবে, ফার্স্ট জানুয়ারির আগে বক্স পেয়ে যাবে। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, ভালো করে দেখে নাও নাম্বারটা, টাইটেলেতে দিয়ে দেবো আমি এমনি নাম্বার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও আসবে, সাউন্ড কিংয়ের নতুন বক্সের আপডেট পাবে এর পরের ভিডিওতে, কবে কি বক্স আসছে, কটা কি বক্স আসছে দেখতে পেয়ে যাবে, চাপ নেই। তো চলো আজকের মতো বাই।